এই নাজমুল, আমার ফোনে একটা কল দে তো।
হ্যাঁ? তোর আর আমার দূরত্ব মাপলে হবে 3-4 ইঞ্চি। যা বলা সরাসরি বল, কল দেওয়ার কি দরকার?
আরে মামা, কথা বলার জন্য না তো, আমি একটা রিংটোন সিলেক্ট করছি আমার নাম দিয়ে, ওটা চেক করার জন্য একটু কল দে তো।
ও আচ্ছা,
তুই তো সাইলেন্টে কথা বলতে পারতি।
আরে ভুলে গেছিলাম, কল দে কল দে।
আচ্ছা কল দিতেছি, চেক কর।
হ্যালো ইসমাইল, শুনছো?
ঠিক আছে?
মামা সেই না রিংটোনটা
কলটা রিসিভ করো প্লিজ।
হ্যাঁ সুন্দর আছে।
ইসমাইল, কলটা একবার রিসিভ করো।
ভালো লাগতেছে সেটা।
ওই পাগলটা আমার, কি হয়েছে তোমার?
ইসমাইল, তুই কিছু মনে করিস না, আসলে বাঁশির টুন এবং বাদ্যযন্ত্রের টুন তো হারামি। তোর নাম দিয়ে রিংটোন বানাইছিস ভালো কথা, তো ইসলামী কিছু দে, যেমন কোরআন তেলাওয়াত। আমি তো কোরআন তেলাওয়াত দিয়ে রিংটোন তৈরি করেছি।
হ্যাঁ বন্ধু, ঠিক কথা বলছে।
না বন্ধু, ভুল কথা বলছে।
কি ভুল বললাম?
শুন, মোবাইলের রিংটোনে যেমন হারাম সাউন্ড দেওয়া উচিত নয়, তেমন কোরআন তেলাওয়াতও দেওয়া উচিত নয়।
এটা কোনো কথা?
কোরআন তেলাওয়াত দেওয়া উচিত না কেন?
আচ্ছা বলছি শুন, ধর তোর ফোনে কোরআন তেলাওয়াত রিংটোন দেওয়া, তুই ওয়াশরুমে গিয়েছিস, এই মুহূর্তে তোর ফোনে একটা কল আসছে, তোর সাথে সাথে কোরআন তেলাওয়াত বেজে উঠছে। তো এবার বল, টয়লেটে কি কোরআন তেলাওয়াত শোনা যায় আছে?
না।
উল্টো তোদের আরো গুনাহ হবে। তো ক্ষেত্রে কোরআন তেলাওয়াত রিংটোন দেওয়া উচিত নয়, হারাম রিংটোন দেওয়া উচিত নয়।
আসলে তো বিষয়টা তো ভেবেও দেখি নাই।
যাক, একটা বিষয় জানতে পারলাম।
আচ্ছা মামা, আগামীকালকে ডিসেম্বরের 1 তারিখ না?
হ্যাঁ, কিন্তু কেন?
না এমনিতে জিজ্ঞেস করলাম আর কি। আচ্ছা মামা, আমার সবজি কিনতে হবে, আমি আসি তাহলে আজকে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা।
আচ্ছা, আজকে নাজমুলের ডিসেম্বরের 1 তারিখের কথা কেন জিজ্ঞেস করলো?
আসলে তো কেন জিজ্ঞাসা করলো?
আচ্ছা, নাজমুলের বার্থডে কবে?
দাঁড়া মামা, আমি এক্ষুনি দেখতেছি। ঠিক আছে মামা, আগামীকাল ডিসেম্বর 1 তারিখে নাজমুলের বার্থডে।
ও আচ্ছা, ভুলে গেছিলাম একেবারে। এর আগের বার তো আমাকে ধোলাই করছে, এবার কিন্তু সে একটা আয়োজন মামা।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে না?
আচ্ছা মামা, এই জন্য কি কি রাখবি? ডিম মধ্যে তো থাকবেই।
আরে পাশে স্প্রে তো থাকবে।
আচ্ছা মামা চল আগে জিনিসপত্রের ব্যবস্থা করি।
আচ্ছা ঠিক আছে, চল চল চল।
আজকে তোরা পাইছি মামা, আজকে রেহে নাই, আজকে রেহে নাই।
এ কি, আজকে যে আমার বার্থডে ওরা জেনে গেল নাকি?
Happy birthday, happy birthday to
মামা এটা উচিত হইতেছে না মামা, এটা কিন্তু
এদিকে মার না, এদিকে এদিকে।
মামা এটা কিন্তু উচিত হয় না একদম।
Happy birthday,
তোদের বার্থডে আসুক, আমি কিন্তু একটা কথা ছাড় দিব না মামা।
happy birthday to you, happy birthday. ঠিক লাগে।
এটা উচিত হইতেছে না মামা, আমি কিন্তু তোদের একটা কথা ছাড় দিব না, এটা উচিত না।
Happy birthday to
আমাদের বার্থডে সব আমাদেরকে আরো বেশি করেছে,
আরো বেশি করছো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
দেখুন তো আজকে নাজমুলকে কেমন লাগতেছে?
বেচারা
আমাদের বার্থডে সব আরো বেশি করেছে আমাদেরকে।
আরো বেশি করছে।
তো ওয়েট ব্রো, তোদের বার্থডেটা আসতে দে, তারপর মজা দেখাচ্ছি।
সমস্যা নাই ঠিক আছে ঠিক আছে,
আসতে দে, একটা একটা সবগুলো সাইজ করবো।
সমস্যা নাই।
আমি দূর থেকে আপনাদের সকল কুকর্ম দেখছি, তাই এখানে আসলাম।
হুজুর আপনি এখানে কুকর্ম কোথায় পেলেন?
তোমরা এতক্ষণ পর্যন্ত যা করছো তার মধ্যে ভালো কর্ম কোনটা?
কি বলতে চাচ্ছেন আপনি?
আমি বলতে চাচ্ছি, আপনারা মুসলিম ঘরের সন্তান হয়ে বিজাতিদের কালচার কেন মেনে চলছেন?
বিজাতিদের কালচার মেনে চলছি আমরা, হতেই পারে না।
হ্যাঁ হুজুর মনে হয় মাথা মতো সব গেছে।
শোনো যুবক ভাইয়েরা, এভাবে জন্মদিন পালন করা উচিত নয়।
হুজুর, আমরা তো এখানে অনুচিত কিছু করছি না। জন্মদিন বছরে একবারই আসে, আর ওই দিন আমরা একটু বন্ধু বান্ধব নিয়ে, ফ্রেন্ড সার্কেল নিয়ে একটু মাস্তি করি।
হ ঠিকই তো বলছে, জন্মদিন তার প্রতিদিন আসে না।
হ্যাঁ ঠিকই আছে, বছরে জন্মদিন একবার আসে, আর জন্মদিন আসা মানে তোমার হায়াত থেকে এক বছর চলে যাওয়া। এতে তোমার হায়াত কমে যাচ্ছে, এতে আনন্দ ফুর্তি করার প্রশ্নই ওঠে না।
জন্মদিন পালন করা বিজাতিদের কালচার। নবীজি বলছেন, কলা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে যাদের সাদৃশ্য অবলম্বন করে চলে সে দলের অন্তর্ভুক্ত হয়ে যাবে। যে যে দলের সাদৃশ্য মেনে চলে সে তার দলের অন্তর্ভুক্ত হয়ে যাবে। তাছাড়া তোমরা জন্মদিনে বিভিন্ন জিনিস অপচয় করো। আল্লাহ তাআলা কোরআন হাকিমের সূরা আরাফের 31 নম্বর আয়াতের মধ্যে বলেন, কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু, খাও পান করো, অপচয় করো না। তাছাড়া ইসলাম ধর্মে জন্মদিন পালন করা বৈধ নয়, এ বিষয়ে স্পষ্ট দলিল দিয়েছেন দারুল উলুম দেওবন্দ। এছাড়াও সৌদি আরবের প্রধান মুফতি বিন বাজ রহমতুল্লাহ আলাইহি এটাকে বেদাত অবৈধ বলিয়াছেন।
হুজুর, তাহলে কি আমরা জন্মদিন পালনই করতে পারবো না?
হ্যাঁ, অবশ্য জন্মদিন পালন করা যাবে, তবে জন্মদিন এভাবে না। জন্মদিন পালন করতে পারা, তুমি এই সময় নফল রোজা রাখতে পারো, নফল নামাজ পড়তে পারো। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্মদিনে নফল রোজা রেখেছেন, তুমিও তাও রাখতে পারো। এভাবে নয়, এভাবে হ্যাপি বার্থডে টু you না, এভাবে উল্লাস করে নয়, এভাবে হাসি তামসা করে নয়। ইসলাম শরীয়ত সম্মত রোজা রাখতে পারো, নামাজ পড়তে পারো, ভালো একটা কাজ করতে পারো। এদিন এটা নয়, ভালো একটা কাজ করতে পারো।
জন্মদিন পালন করা বিজাতীয় কালচার, এটি মুসলিমদের কালচারের মধ্যে পড়ে না। তবে আপনি চাইলে আপনার জন্মদিনে আল্লাহর শুকরিয়া আদায়ের জন্য রোজা রাখতে পারেন এবং নামাজ পড়তে পারেন।